হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গল্প শেয়ার করব, ভালো লাগলে অবশ্যই জানাবেন। এক ভদ্রলোক এক বন্ধুকে বলছে, বন্ধু চলো চা খেয়ে আসি। বন্ধু বলছে, ঠিক আছে চলো। দুই বন্ধু মিলে চা খেতে যাচ্ছে। রাস্তার মাঝে বলছে বন্ধুকে যে আজকে তোমাকে এক মূর্খ ছেলে দেখাবো। বলে, তাই নাকি? চলো ঠিক আছে দেখি। এবার হোটেলে গিয়ে বসার পর বেটারকে ডেকে বলল, বেটার দু কাপ চা দিয়ে যা। বেটার তখন দু কাপ চা দিল। ভদ্রলোক বলছে, এই ছেলেটাই মূর্খ। ওর বন্ধু বলছে, কি করে বুঝলে এ মূর্খ? বলে, দেখবি তোকে প্রমাণ করে দেখাবো। বলে, ঠিক আছে দেখাও। তখন চা খাওয়া শেষ করে হাসাহাসি করার পর বেটারকে ডেকে বললো, বেটার শোনো। বেটার বললো, জি স্যার বলেন। বলছে, চায়ের বিল কত হলো? বেটার বলছে, স্যার দু কাপ চা দুশো টাকা বিল। বলছে, না আপনাদের হোটেলের চা অনেক ভালো, আর তুমিও সার্ভিস ভালো করেছো, চায়ের দাম নিয়ে নাও, দাঁড়াও। টেবিলের পর একটা একশো টাকা নোট, একটা দুশো টাকা নোট, একটা পাঁচশো টাকা নোট রেখে দিয়ে বলল বেটারকে যে যেটা ইচ্ছা নিয়ে নাও খুশিতে। বেটার তখন একশো টাকা নোটটা নিয়ে নিল। আরেক ভদ্রলোক অন্য টেবিল থেকে ব্যাপারটা দেখছে। তখন এই ভদ্রলোক বন্ধুকে বলছে, দেখলি মূর্খ কাকে বলে? ওরা তখন হাসাহাসি করে চলে গেল। বেটারও তখন নিজের কাজে চলে যাচ্ছে। তখন পাশে যে বন্ধুটা, পাশে যে লোকটা বসেছিল, সে দৌড়ে গিয়ে বেটারকে বললো, এ বেটার ভাই শোনো। তো বেটার বলছে, বলেন স্যার। বলছে, আরে ওরা তোকে নিয়ে কত হাসাহাসি করলো, তোকে মূর্খ বলে চলে গেল, টেবিলের উপর একটা একশো টাকা, একটা দুশো টাকা, একটা পাঁচশো টাকা নোট রেখে দিয়ে বলল যেটা খুশি সেটা নাও, তো তুমি একশো টাকাটা নিলা কেন? বলছে, দেখেন স্যার, ওই ভদ্রলোক রোজ এক নতুন নতুন বন্ধু নিয়ে আসে আর রোজ চা খায়, রোজ বলে আপনাদের হোটেলে চা অনেক ভালো, তুমি সার্ভিস ভালো করেছো, তাই আমাকে রোজ টেবিলের উপরে একশো, দুশো, পাঁচশো।